প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান। আজকে আপনাদের সাথে একটি বিশেষ রোগ নিয়ে কথা বলতে যাচ্ছি। রোগটি যদিও কমন নয়, একটু আনকমন, তারপরেও এটা বিশেষ করে যুবকদের জন্য একটি ভয়াবহ পরিণতির পরিণতি অবস্থার দিকে নিয়ে যেতে পারে। সে রোগটি হচ্ছে বার্জার্স ডিজিজ। এই বার্জার্স ডিজিজ কথাটা বললে অনেক কিছুই বা কিছুই বোঝা যায় না, কিন্তু আমি বলতে চাই এটা এমন একটি রোগ যেসব পুরুষ বা যেসব যুবক শ্রেণীর ধূমপান করে, চেইন স্মোকার, তাদের ক্ষেত্রেই এই রোগটি হয়ে থাকে। আমরা একটা কথা জানি, ধূমপান বিষপান, বা ধূমপান করলে অসংখ্য অগণিত রোগের সৃষ্টি হয়। তার ভিতরে যুবক শ্রেণীর পুরুষদের একটি রোগ হচ্ছে বার্জার্স ডিজিজ। উনিশশো আঠারো আট সালে লিও বার্জার নামে নিউ ইয়র্কবাসী একজন ব্যক্তি এই রোগটা সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করেন বা বিস্তারিতভাবে বর্ণনা করেন। এজন্য তার নাম অনুসারে এই রোগটার নাম হচ্ছে বার্জার্স ডিজিজ। এই রোগটি মানে এতদিনের যে গবেষণা, তাতে প্রমাণিত হয়েছে ধূমপান না করলে এই রোগটি হয় না, অর্থাৎ যারা নিয়মিতভাবে ধূমপান করে তাদেরই এই রোগটা হয়ে থাকে। বিশেষ করে আমাদের মতো এই মধ্য, আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে নিম্ন মজুর শ্রেণীর বা এই দক্ষিণ এশিয়ার দেশগুলোর মতো, হ্যাঁ, এই দেশগুলোতেই এই রোগগুলো বেশি হয়ে থাকে। কারণ এখানে যে মজুর শ্রেণী বা কিছুটা নিরক্ষর শ্রেণীর লোক রয়েছে যারা সবসময় ধূমপান করে, খালি পায়ে হাঁটে এবং স্বাস্থ্য সচেতন না, সেসব পুরুষদেরই এ রোগটি হয়ে থাকে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে এই যে বার্জার বার্জার্স ডিজিজ, এই যে রোগটা, এই রোগটার মেকানিজমটা কি, অর্থাৎ কিভাবে এই রোগটা সৃষ্টি হয়। মূলত যেটা হয় সেটা হচ্ছে যে যারা নিয়মিত ধূমপান করে, ধূমপানের ভিতরে বা এই যে সিগারেট বা অন্য যে কোনোভাবে হোক, এই যে নিকোটিন, এই নিকোটিনটা কি করে, এটা বিশেষ করে পুরুষদের বা যুবক শ্রেণীর পায়ের, মূলত পায়ে এটা হয়, হাতে হতে পারে, পায়ের যে মাঝারি ধরনের যে আর্টারিগুলো রয়েছে এগুলোকে ব্লক করে দেয়। কিভাবে ব্লক করে? এই যে আর্টারি বা ধমনী রয়েছে এগুলোর ভিতরে একটা ইনফ্লামেশন সৃষ্টি করে। ইনফ্লামেশন হওয়ার কারণে এখানে রক্ত জমাট বেঁধে যায় এবং রক্ত জমাট বাঁধতে বাঁধতে একসময় এমন অবস্থা হয়ে যায় যে পুরো আর্টারি, বিশেষ করে পপলিটিয়াল আর্টারি বা টিউবাল আর্টারি, এই আর্টারিগুলো ব্লক হয়ে যায়। এই আর্টারিগুলো ব্লক হওয়ার কারণে আর্টারিগুলো একসময় শুকিয়ে যায় এবং রক্ত চলাচল আংশিক বা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়।
এভাবেই দেখা যায় কি এই আর্টারিগুলোতে রক্ত চলাচল বিঘ্নিত হওয়ার কারণে পরবর্তীতে পায়ের যে আঙ্গুল রয়েছে ওখানে ড্রাই গ্যাংগ্রিন সৃষ্টি হয়। কিছু কিছু ক্ষেত্রে হাতেও এই সমস্যাটা হতে পারে, অর্থাৎ হাতের আঙ্গুলেও এই সমস্যাটা হতে পারে। তবে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে পায়ের আঙ্গুলে এই ধরনের ড্রাই গ্যাংগ্রিনের সৃষ্টি হয়। অর্থাৎ আমরা যেটা বুঝতে পারলাম যে কারণ হিসাবে এর প্রধান কারণ হচ্ছে ধূমপান, অর্থাৎ যারা ধূমপান করে তাদেরই এই বার্জার্স ডিজিজ রোগটা হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে এটা বলেছি যে এটা পুরুষদের রোগ। তৃতীয়ত হচ্ছে আমি বলেছি যে মজুর শ্রেণী, এই কৃষক, রিক্সাওয়ালা, তাদের এই রোগটা বেশি হয়ে থাকে। তারপরে তৃতীয় বিশ্বের যে দরিদ্র দেশগুলো রয়েছে এসব দেশে এই রোগটার প্রাদুর্ভাব বেশি দেখা যায়। তারপরে আরেকটা গবেষণা দেখা গেছে যে রাশিয়ার যে ইহুদি সম্প্রদায় রয়েছে তাদের ভিতরেও এই রোগটা আমরা বেশি মাত্রায় দেখে থাকি। এখন যেটা বলতে চাচ্ছি যে এই রোগটা যদি হয়ে যায় তাহলে কি হয়? এই রোগটা হয়ে গেলে পায়ে প্রচণ্ড রকম জ্বালা পোড়া, ব্যথা, যন্ত্রণা করতে থাকে, কারণ তার রক্ত চলাচলটা ঠিকমতো হয় না বা রক্ত চলাচল বন্ধ হয়ে যায় পায়ে। সে অল্প একটু হাঁটলেই দেখা যায় সে আর ঠিকমতো হাঁটতে পারে না, বা এটা যখন আস্তে আস্তে আরও বেশি মাত্রায় দেখা দেয় তখন দেখা যায় যে আগে যেটুকু হাঁটতে পারতো পরবর্তীতে সেটুকু সে হাঁটতে পারছে না, পায়ে প্রচণ্ড জ্বালা যন্ত্রণা করতে থাকে। তারপরে যে পায়ে এই সমস্যাটা হয় সে পায়ে পাটা শীতল হয়ে যায় বা ঠান্ডা হয়ে যায়। তারপরে যে দেখা যায় যে রাত্রে যখন সে বিশ্রামে থাকে তখনও তার পায়ে জ্বালা যন্ত্রণা করতে থাকে। ডে বাই ডে এটা এমন একটা খারাপ অবস্থায় চলে যায় যে রাত দিন চব্বিশ ঘন্টাই প্রচণ্ড জ্বালা যন্ত্রণা ব্যথা করতে থাকে। রোগী প্রচণ্ড জ্বালা যন্ত্রণায় অস্থির হয়ে পড়ে, সে কোনোভাবেই সে শান্তি পায় না, সে ঘুমাতে পারে না। পরবর্তীতে ক্ষেত্রে দেখা যায় যে আস্তে আস্তে তার পায়ের যে আঙ্গুল সেখানে গ্যাংগ্রিন দেখা দেয়, বিশেষ করে গ্যাংগ্রিনটা ড্রাই গ্যাংগ্রিন দেখা দেয়, ক্ষত দেখা দেয়, ক্ষত সৃষ্টি হয়। পরিশেষে একটু আরাম পায় যদি পাটা ঝুলিয়ে রাখে, তাতে কিছুটা সে আরাম পায়, তাছাড়া সে মোটেই এটা থেকে সে পরিত্রাণ পায় না। এখানে কিছু মানে মারাত্মক ধরনের জটিলতা দেখা দেয়, সেটা হচ্ছে যে এই বার্জার্স ডিজিজটা যদি দীর্ঘদিনভাবে যদি এই অবস্থাটা চলতে থাকে, ওই রোগটার ভিতরে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, তারপরে তার হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে, তার যে নার্ভাস সিস্টেমে তার সমস্যা হয় এবং পরিশেষে পায়ের যে আঙ্গুল রয়েছে এটা কেটে ফেলতে হয়, অ্যাম্পুটেশন যেটা বলে, কেটে ফেলা ছাড়া তার কোনো উপায় থাকে না।
আমাদেরকে যেটা সবচেয়ে বেশি সাবধানতা, বিশেষ করে আমি যুবক শ্রেণীর কথা বলছি, যাদের বয়স বিশ থেকে চল্লিশ বা পঁয়ত্রিশের মধ্যে, এ ধরনের যারা সবসময় স্মোকিং করে, ধূমপান করে, তাদেরকে অবশ্যই ধূমপান পরিত্যাগ করতে হবে। ধূমপান পরিত্যাগ করা ছাড়া এ রোগটা কোনোভাবেই এর থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব নয়। তারপরে পায়ে খুব ঠান্ডা বা গরম লাগানো যাবে না, কমফোর্টেবল শু পরতে হবে, খালি পায়ে কোনোভাবে হাঁটা যাবে না। পরিশেষে আমি যেটা বলতে চাচ্ছি যে একটু ধোয়ার সুখের জন্য, সাময়িক একটু শান্তির জন্য আমরা যে ধূমপান করি, এই ধূমপানটা আপনাকে এমন একটি অবস্থায় নিয়ে যেতে পারে, আপনাকে চিরতরে পঙ্গু করে দিতে পারে। একটি যুবক তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স, সে যদি এই সামান্যতম ধূমপানের কারণে যদি তার এই পরিণতি হয়, তাকে যদি পা কেটে ফেলতে হয় বা পায়ের আঙ্গুল কেটে ফেলতে হয়, তাকে একটা দুর্বিষহ একটা জীবন তাকে বয়ে বেড়াতে হবে শুধুমাত্র এই সিগারেট বা স্মোকিংয়ের কারণে। এবং এই রোগটির ক্ষেত্রেও আমাদের হোমিওপ্যাথিতে যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে। যদি কেউ এতে এতে আক্রান্ত হয়ে যান, তাহলে এই যে ড্রাই গ্যাংগ্রিন রয়েছে, অন্যান্য গ্যাংগ্রিনের মতো এই ড্রাই গ্যাংগ্রিনটাও বা এই বার্জার্স ডিজিজটা, এটাকেও কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কন্ট্রোলে আনা সম্ভব। কিছু নিয়ম কানুন ম্যানেজমেন্ট মেনে চলে যদি হোমিওপ্যাথিক ওষুধ খাওয়া হয়, তাহলে অন্তত তাকে যে পায়ের আঙ্গুল কেটে ফেলা, এর থেকে তাকে মুক্ত করা সম্ভব বা এর থেকে তাকে পরিত্রাণ দেওয়া সম্ভব। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।